আজকে আমি বানাবো ভাপা পিঠে, তাও আবার এক বাটি সুজি দিয়ে মাত্র 10 মিনিটে। চালের গুঁড়োর ভাপা পিঠে করতে যেমন সময় লাগে আর অনেকের কাছেই সমস্যা বলে মনে হয়, তবে এইভাবে সুজির ভাপা পিঠে করে দেখুন, মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যাবে এই সুজির ভাপা পিঠে। সুজির ভাপা পিঠেগুলো যেমন নরম তেমনই স্পঞ্জি। একবার হলেও এইভাবে সুজির ভাপা পিঠে করে বাড়িতে সবাইকে খাওয়াতে পারেন, সবাই দেখবেন খুশি মনে খেয়ে নেবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। সুজির ভাপা পিঠে বানানোর জন্য প্রথমে একটি বোল নিয়ে নিয়েছি, এরপর একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা প্রথমে ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নেব। ভাপা পিঠে বানানোর সময় এই ছাঁকনিতে সুজিটা ছেঁকে নিলে যদি কোনো রকম দলাভাগ থাকে সেগুলো ছাঁকনিতে আটকে যাবে। এটা ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর সুজি ভালোভাবে হ্যান্ড উইক্সের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ গরুর দুধ। আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দুধটা আমি প্রথমে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করা দুধ একদমই ব্যবহার করবেন না। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে সেই দুধটাই ব্যবহার করবেন। দেখুন, হ্যান্ড উইক্সের সাথে খুব সুন্দরভাবে সুজি, দুধ আর লবণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটি পুর তৈরি করব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তিনটে খেজুরের গুড়ের পাটালি দিয়ে দিয়েছি। পাটালিগুলো ভালোভাবে গলে গেলে এর মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এর সাথে নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেলের এই পুরটা বানানোর জন্য গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। এখানে কোনো নারকেলের পাকের কোনো দরকার নেই। দেখুন, গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। নারকেলের পুর একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে তিনটে বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ যখন এই পিঠেগুলো বানাবো সাদা তেল ব্রাশ করা থাকলে পিঠেগুলি খুব সহজেই বাটি থেকে বাহিরে বেরিয়ে আসবে। এবার অল্প অল্প করে সুজির ব্যাটারটি দিয়ে দিচ্ছি।
বাড়িতে এইরকম ছোট ছোট বাটি থাকলেই খুব সহজেই সুজির ভাপা পিঠে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এছাড়া বড় বাটিতেও আপনারা এই সুজির ভাপা পিঠেটি বানিয়ে ফেলতে পারবেন। দু হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নারকেল আর খেজুরের গুড় মিশিয়ে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে দেওয়ার পর আবারও সুজির ব্যাটারটি ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে নারকেলের পুরটা একদম মাঝ বরাবর থাকে। এইভাবে প্রত্যেকটি বাটিতে একইভাবে দেখুন বানিয়ে নিচ্ছি। প্রথমে সুজির ব্যাটারটি দিয়ে দেওয়ার পর নারকেলের পুরটা দিয়ে দিলাম, আবার সুজির পুর দিয়ে পুরোপুরি কোটিং করে নিচ্ছি। এক বাটি সুজি দিয়ে আমি তিনটে মাঝারি সাইজের বাটির ভাপা পিঠে বানিয়ে নিয়েছিলাম। এইভাবে সুজির ব্যাটারটি দিয়ে দেওয়ার পর নারকেলের পুরটা মাঝ বরাবর দিয়ে দেব, আর নারকেলের পুরটা দিয়ে দেওয়ার পর আবারও সুজির ব্যাটারটি দিয়ে দেব। খুবই সহজ রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর একদম খুব কম সময়ে এই সুজির ভাপা পিঠে তৈরি হয়ে যায়। এইভাবেও আপনারা ভাপেতে সুজির ভাপা পিঠে বানিয়ে ফেলতে পারেন, যাতে আরও টেস্টি হয় আর দেখতেও ভালো হয়। সেই জন্য এই রকম কিশমিশ দিয়ে সামান্য ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে নাও করতে পারেন, তবে কিশমিশগুলো যখন মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। সুজির এই ভাপা পিঠেগুলো এতটাই নরম এবং স্পঞ্জি হয়, মুখে দেয়া মাত্রই মিলিয়ে যায়, খেতে ভীষণই ভালো লাগে। এবার সুজির ভাপা পিঠেগুলো ভাপেতে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে জল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটি ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি আর ঝাঁঝরির ওপরে একটি একটি করে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। বাটিগুলো বসিয়ে দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে ভাপেতে সিদ্ধ করে নেব। 10 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন ভাপা পিঠেগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর একদম ফেটে গেছে। খুব সুন্দরভাবে ভাপা পিঠেগুলো তৈরি হয়ে গেছে আর কতটা পরিমাণ ফুলেছে দেখুন। এবার ভাপা পিঠেগুলো একটি থালায় নামিয়ে রাখছি। খুবই কম সময়ে এই ভাপা পিঠেগুলো তৈরি হয়ে যায়। একবার হলেও এইভাবে শীতকালে সুজির ভাপা পিঠে বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে।
ভাপা পিঠেগুলো ঠান্ডা হয়ে যাবে তখন এইভাবে দেখুন আঙুলের সাহায্যে সামান্য ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর উল্টে দু তিনবার ট্যাপ ট্যাপ করলেই খুব সহজেই দেখবেন ভাপা পিঠেগুলো বেরিয়ে আসছে। আর দেখুন কতটা জালিদার হয়েছে আর একদম স্পঞ্জি হয়েছে। দেখতে কতটাই লোভনীয় হয়েছে। প্রত্যেকটা ভাপা পিঠে একইভাবেই বাটি থেকে বের করে নেব। আপনারা দেখতে পাবেন প্রত্যেকটি ভাপা পিঠে কত সুন্দরভাবে বাহিরে বেরিয়ে আসছে আর কতটা স্পঞ্জি হয়েছে ভাপা পিঠেগুলো। দেখুন কতটা স্পঞ্জি এবং জালিদার তৈরি হয়েছে। একটা ভাপা পিঠে বাটি থেকে বের করে নিয়েছি আর বাটিতে দেখুন একটুও লেগে যায়নি। প্রত্যেকটা বাটি থেকেই কত সুন্দরভাবে ভাপা পিঠেগুলো বেরিয়ে এসেছে। একটি ভাপা পিঠে আপনাদের ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভাপা পিঠের ভিতরটা একদমই নারকেলের পুরে ঠাসা। প্রচণ্ড ঠান্ডায় এই রকম সুজির ভাপা পিঠে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। ভাপা পিঠেগুলো যেমন নরম হয় তেমন স্পঞ্জি হয়, মুখে দেয়া মাত্রই একদমই মিলিয়ে যাবে। আর কতটা স্পঞ্জি আর জালিদার হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সুজির ভাপা পিঠের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।